অর্থাৎ মোটের উপর একটা জিনিস পরিষ্কার যে রীতিমতো জতুগৃহ হয়েছিল এই গোডাউন। একদিকে প্রথমে ডেকোরেটার্সের গোডাউনে আগুন লাগে, সেখান থেকে তার পার্শ্ববর্তী গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জয়ের ক্যামেরায়, এখনো পর্যন্ত কিন্তু গোডাউনের ভেতরে আগুন জ্বলছে এবং বাইরে থেকে তা কিন্তু একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন ধিকি ধিকি আগুন কিন্তু জ্বলছে এবং মাঝে মাঝেই সেই আগুন কিন্তু বড় আকার নিয়েছে। গতকাল দিনভর দমকল কর্মীরা এখনো আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একে তো গোডাউনে দাহ্য বস্তু মজুদ ছিল, ওপরে টিনের ছাউনি ছিল, সেখানে মানুষের বসবাস করার ব্যবস্থাও ছিল, জামা কাপড়ের মতো সামগ্রীও ছিল। অর্থাৎ রীতিমতো জতুগৃহে ঝলসে পুড়ে এতগুলো মানুষের প্রাণ চলে গেল। কিন্তু প্রশ্ন এটাই, আমি হিন্দোলের কাছে যাব। হিন্দোল, এখনো তো অনেকে নিখোঁজ রয়েছেন, তাদের খোঁজ কি এখনো চলছে? আনুমানিক সেই সংখ্যাটাই বা কত?
দেখো, যেহেতু গতকাল পর্যন্ত মোট 25 জনের নিখোঁজ থাকার নথিভুক্ত হয়েছে পুলিশের খাতায়, এবং সেক্ষেত্রে কিন্তু মোট 8 জনের দেহ যেহেতু উদ্ধার হয়েছে, দেহাংশ বলা যেতে পারে, কেননা দেহের কোনো অংশই বাকি ছিল না, শুধুমাত্র হাড় উদ্ধার হয়েছে। সেক্ষেত্রে কিন্তু মনে করা হচ্ছে আরও 17 থেকে 18 জন কিন্তু নিখোঁজ থাকতে পারেন এবং তাদের খোঁজ কিন্তু এখনো পর্যন্ত পুলিশ পায়নি। ক্যামেরা পার্সন শান্তনু দত্তকে বলবো ছবিটা দেখাতে, ভিতরের ছবিটা দেখাবো, যেটা অনলাইনে ফুড ডেলিভারির যে গোডাউন ছিল সেই গোডাউনে কিন্তু এখনো পর্যন্ত ধিকি ধিকি আগুন জ্বলছে। অর্থাৎ এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে গোডাউনগুলো রয়েছে সেই গোডাউনগুলো কিন্তু সম্পূর্ণ অসুরক্ষিত অবস্থায় রয়েছে। এখানে কোনো রকমভাবে অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, স্প্রিংলার মেশিন নেই যে অটোমেটিক সিস্টেমে জল বেরিয়ে আসবে বড় কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে। শুধু তাই নয়, এই দেওয়ালগুলো দেখালে তুমি বুঝতে পারবে, ডান দিকের যে দেওয়ালটা সেই ডান দিকের দেওয়াল তুমি দেখতে পাবে যে কি ধরনের ফাটল ধরেছে, মোটা একটি দেওয়াল, সেই দেওয়ালে কিন্তু ফাটল ধরেছে, কেননা আগুনের উত্তাপ এতটাই বেশি ছিল। এবং এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য স্প্রিংলার মেশিন যেমন নেই, তার পাশাপাশি ফায়ার এক্সটিংগুইশার নেই, দ্বিতীয়ত বেরিয়ে আসার গেট এই একটা মাত্র। এবং এখান থেকে এত সংখ্যক কর্মী যদি বড়সড় দুর্ঘটনা ঘটে যায়, যেই ঘটনা ঘটেছে সেইভাবে কিভাবে বেরোবে তার কিন্তু পর্যাপ্ত কোনো ব্যবস্থা করা নেই। এবং এই যে 8 জনের দেহাংশ উদ্ধার হয়েছে, সেই 8 জনের দেহাংশ কার কার সেটা কিন্তু এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে সুনিশ্চিত করা সম্ভবপর হয়নি। পুলিশ যেটা বলছে, এই দেহাংশগুলোর ডিএনএ পরীক্ষা করানো হবে এবং ডিএনএ ম্যাচ করিয়ে তারপরেই কিন্তু পরিবারের সদস্যদেরকে বলা সম্ভবপর হবে কোনটা কার দেহাংশ, এবং সেক্ষেত্রে কিন্তু সেই প্রক্রিয়া করতে বেশ খানিকটা সময় লাগবে। যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, আজ সম্ভবত এখানে ফরেন্সিক টিম আসতে পারে, যদিও এখনও পর্যন্ত আগুন সম্পূর্ণ যে নিভে গেছে এবং ঠান্ডা করার প্রক্রিয়া যে সম্পূর্ণ তা নয়, সে কারণে ফরেন্সিক আদৌ কতটা করা সম্ভব তা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। তবুও এই আগুন লাগার মূল কারণ হয়ে থাকতে পারে ডেকোরেটার্সের যে গোডাউন ছিল সেখানে রান্নাবান্না করতে গিয়ে সেখান থেকেই কিন্তু আগুন ছড়াতে পারে এবং গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ হয়েছিল, সেই গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণের কারণেই কিন্তু এই আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে এবং গোটা গোডাউনগুলো কিন্তু একেবারে দাহ্য বস্তুতে পরিপূর্ণ, যে কারণে কিন্তু রীতিমতো সেই আগুন দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে। এবং আরও একটা বড় প্রশ্ন হচ্ছে, সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত খেয়াদা ১ নম্বর, খেয়াদা ২ নম্বর, এই নাজিরাবাদ, এই সব অঞ্চলগুলো কিন্তু সম্পূর্ণটাই জলাভূমি অঞ্চল এবং সেই জলাভূমির ওপরে এই বড় বড় কনস্ট্রাকশন, এই বড় বড় গোডাউন, কারখানা, এগুলো কি করে সম্ভব প্রশাসনের নজরদারি এড়িয়ে, সেটা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন তুলছেন অনেকেই। তাদের অনেকের বক্তব্য, তারা কিন্তু বিভিন্ন জায়গায় প্রশাসনের বিভিন্ন উচ্চ মহলে জানানো সত্ত্বেও তারপরেও কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি এবং যার দরুন কিন্তু আজ এই মৃত্যুপুরী আনন্দপুরের নাজিরাবাদ।
একেবারে হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো। একাধিক প্রশ্ন সামনে আসছে। যদি উপযুক্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকতো, যদি স্প্রিংকলার কাজ করতো, যদি অন্যান্য ফায়ার এক্সটিংগুইশার থাকতো, হাতে গোনা মাত্র কয়েকটা ছিল বলে কর্মীরাই দাবি করছেন, তাহলে এই ধরনের ভয়াবহ বিপর্যয় আটকানো সম্ভব হতো বলে অনেকে মনে করছেন। এদিকে এই ঘটনায় ৮ জনের মৃত্যু হয়েছে, অনেকে নিখোঁজ রয়েছেন বলে তাদের পরিবারের সদস্যরা দাবি করছেন। আর তাদেরকে নিয়ে পৌঁছে গিয়েছিলেন বিধায়ক অশোক দিন্দা। তিনি কি বলছেন শুনুন।
থানায় আসার প্রয়োজন হলো মিসিং কমপ্লেন তো করতে হবে, এরপরে নাহলে এই সরকার মিসিং হয়তো 30 জন, দেখাবে 3 জন। সো এই কারণে থানাতে প্রত্যেকটা ফ্যামিলিকে নিয়ে আসা হয়েছে। এখন 7খানা ফ্যামিলির মিসিং কমপ্লেন করা হয়েছে, বাকি কালকে আবার হবে। বাট এখনও পর্যন্ত যেটুকু রিপোর্ট আমার কাছে, যে 4 জন বেঁচে ফিরেছে তাদের সাথে আমি কথা বলেছি, দুজনের সাথে আমাদের বাড়ির লোক, আমাদের লোক কর্মীরাও গেছে, আমি কথা বলেছি যে একটা ফ্যাক্টরিতে যেটাতে তোমার ডেকোরেটার্স ছিল সেখানে 34 জন ছিলাম এবং তার মধ্যে আমরা 4 জন সরে গিয়েছিলাম, মানে জাম্প দিয়ে বেরিয়ে যেতে পেরেছি, বাকি দাদা সব শেষ হয়ে গেছে, কাঁদতে কাঁদতে বললো। সেকেন্ড হচ্ছে মোমো ফ্যাক্টরিতে যেটা ছিল ওয়াও মোমোতে, ওখানে যে মেয়ে মহিলাটার সাথে কথা বলছিলাম, গড়িয়াতে থাকে, ওনার হাজব্যান্ড আর কাকু আর সমেত আরেকটা ছেলে ছিল, 3 জন প্লাস তারা। সো 34 থেকে 4 জন যদি বেঁচে যায়, আরও 30 প্লাস আরও 3 জন wow momo, total 33 missing complain হওয়া উচিত। বাট এখনও পর্যন্ত যেটুকু পুলিশের কাছে রিপোর্ট, যে এত সব মানে খুবই গরিব বাড়ির মানুষ, তারা হয়তো কেউ নিউজ দেখেনি কিংবা ফলো করেনি, বিভিন্ন বিধানসভা থেকে আছে। বাট আমার ময়না বিধানসভাতে মোটামুটি 12-13 জনের মতো আমরা এখনও পর্যন্ত আমরা সন্ধান পেয়েছি। আস্তে আস্তে যত পাবো এবং তাদেরকে নিয়ে এসে আমরা মিসিং কমপ্লেনটা করব।
ভয়াবহ অগ্নিকাণ্ডে একেবারে গোডাউন দুটি পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ৮ জনের মৃত্যু হয়েছে, অনেকে নিখোঁজ রয়েছেন, এখনও চাপা পড়ে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। পরিবারের সদস্যরা যারা নিখোঁজ রয়েছেন তাদের পরিবারের সদস্যরা এমনটাই দাবি করছেন এবং এই মিসিং ডায়েরি করার জন্যই সেই নিখোঁজ ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে থানায় পৌঁছে গিয়েছিলেন বিধায়ক অশোক দিন্দা।
শহরে ভয়াবহ আগুন লাগার ঘটনা, যেখানে ৮-৮টা মানুষের ঝলসে মৃত্যু হলো, তাদের দেহাংশ উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনো অনেকেই নিখোঁজ রয়েছেন, আর সেই অবস্থায় রাজনৈতিক চাপানোতর তুঙ্গে উঠেছে।
মধ্যরাতে লেলিহান শিখা, পরের দিন দুপুরেও জ্বলছে ধিকি ধিকি, পোড়া গন্ধে ভারী চারপাশ। তার মধ্যেই স্বজনহারাদের কান্না আরও ভারী করেছে পরিবেশ। প্রজাতন্ত্র দিবসের সকালে কলকাতার বুকে আনন্দপুরের কাছে নাজিরাবাদে দুটি গুদামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে শেষ একাধিক মানুষ, শেষ বহু পরিবার।
2:45টার সময় ভাই ফোন করলো যে খুব পরিস্থিতি খারাপ, আগুনটা লেগেছে একটার সময়, আমরা বেরোতে পারছি না।
আগুন লাগে রাত 3টে নাগাদ। দুপুর 12টা নাগাদ ঘটনাস্থলে পৌঁছন বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাস ও সোনারপুর উত্তরের তৃণমূল বিধায়ক ফিরদৌসি বেগম। বিকেলের দিকে পৌঁছন যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ।
সরকার থাকলে তো আগুন নেভাবে, সরকার নেই, ছুটি কাটাচ্ছে প্রজাতন্ত্র দিবসে, সরকার নেই। আমাদের ময়নার একজন ছেলেও মিসিং আছে। সরকার না থাকলে যা হয় চলে যাবে, চিন্তা নেই।
এখন যেভাবে দমকল এবং পুলিশ যে তৎপরতায় কাজ করছে, কেউ এলে তো কাজটা বন্ধ হয়, ফলে তাদের দ্রুত কাজ করতে দিন। আপনাদের মূল উদ্দেশ্যটা কি? আগুন নেভানো এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকে নির্দিষ্ট করা।
বড় গাড়ি, নীলবাতি, প্রচুর নিরাপত্তারক্ষী, অত্যাধুনিক অস্ত্র, এইসব নিয়ে সরকার ও বিরোধীদের নেতা, মন্ত্রী, বিধায়কেরা ঘোরেন, তরজা করেন, একে অপরকে আক্রমণে বিদ্ধ করেন। আর এরই মধ্যে নিয়মিতভাবে গরিব মানুষের প্রাণ যায়, কখনো বাজি ফেটে, কখনো আগুন লেগে, কখনো আবার বড় নেতাদের হয়ে রাজনীতি করতে গিয়ে। গরিবের প্রাণ তো বড্ড সস্তা। হিন্দোল দে, সৌভিক মজুমদার, অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।